আজকে আমি যাব চড়ক মেলা দেখতে। ছোট ভাই বোনদের সাথে নিয়ে পায়ে হেঁটে গ্রামীণ সৌন্দর্য উপভোগ করতে করতে মেলায় পৌঁছে গেলাম। মেলায় পৌঁছে চলে গেলাম মেলার মূল আকর্ষণীয় জায়গায়।
বাংলা চৈত্র মাসের শেষ দিনে এই পূজা অনুষ্ঠিত হয়। এটি চৈত্র মাসে পালিত দেবতা শিবের গাজন উৎসবের একটি। এই উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন স্থানে মেলা বসে, যা চড়ক সংক্রান্তির মেলা নামে পরিচিত। জনশ্রুতি রয়েছে, চোদ্দশো পঁচাশি খ্রিস্টাব্দে সুন্দরানন্দ ঠাকুর নামের এক রাজা এই পূজা প্রথম শুরু করে।